নেদারল্যান্ড সিরিজে খেলবেন না মিরাজ। নেদারল্যান্ডসের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ সামনে রেখে ক্রিকেটাররা সিলেটে চলে যাবেন আজ সন্ধ্যায়। তবে দলের সঙ্গে সিলেটে যাচ্ছেন না অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। সূত্র জানিয়েছে, সন্তান সম্ভবা স্ত্রীর পাশে থাকতে নেদারল্যান্ড সিরিজ থেকে ছুটি নিয়েছেন ওয়ানডে দলের অধিনায়ক। সব ঠিকঠাক থাকলে এশিয়া কাপের আগেই তার ছুটি শেষ হওয়ার কথা। বিসিবিও আশাবাদী, নেদারল্যান্ড সিরিজে না খেললেও সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত এশিয়া কাপের দলে পাওয়া যাবে মিরাজকে। নির্বাচকরা অবশ্য এখনও নেদারল্যান্ড সিরিজের দলই ঘোষণা করেননি। এশিয়া কাপের প্রস্তুতির জন্য পঁচিশ সদস্যের যে প্রাথমিক দল দেওয়া হয়েছে, সেখান থেকেই হওয়ার কথা নেদারল্যান্ডসের বিপক্ষে তিন টি টোয়েন্টি সিরিজের। সিলেটে প্রস্তুত পর্বের মধ্যেই ঘোষণা হয়ে যাবে আগামী বাইশ আগস্টের মধ্যে চূড়ান্ত হবে এশিয়া কাপের দলও। দুটি দল নির্বাচন নিয়েই সিলেটে কোচ ফিল সিমন্সের সঙ্গে আলোচনায় বসার কথা প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেনের। সব ধরনের খবর জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ, টিকটক ফলো করে দিন।